হুম, এবার হয়ে গেছে। তুমি কেমন করে থাকছি
তো দেখো বন্ধুরা, আজকে আমরা লাইভ সেশনটাকে নিয়ে আসলাম, তার বিভিন্ন কারণ রয়েছে। তার কারণ প্রচুর অনেক স্টুডেন্ট আমাকে একসা প্রশ্ন করছে, তো আমরা চেষ্টা করছি আজকে লাইভ সেশনের মাধ্যমে প্রায় প্রত্যেকের ডাউটকে সলভ করে দাও। তোমরা প্রত্যেককেই বলবো তোমাদের যে নিজস্ব নিজস্ব র্যাঙ্ক সেগুলো দ্বারা এক মিনিট
লাইভ শুরু করে দিয়েছো?
প্রত্যেকের নিজস্ব নিজস্ব যা র্যাঙ্ক সেই র্যাঙ্কগুলো আমাকে বলবে প্রত্যেকে, তার প্রত্যেকের আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের কোন কোন কলেজ আসতে পারে, সেটা বিএসসি নার্সিং হোক বা প্যারামেডিক্যাল হোক বা যাই হোক না কেন, প্রত্যেকে কমেন্ট করবে, আমি প্রত্যেকের অ্যান্সার কিন্তু আজকে দিয়ে দেবো। আজকের লাইভ সেশনটা আমাদের প্রায় অনেকক্ষণ ধরে চলবে এবং প্রত্যেকের অ্যান্সার দিব। তার আগে কিছু কিছু জিনিস আমি তোমাদের বলি, ভালো করে শোনার চেষ্টা করো যে চয়েস ফিল্ডটা অ্যাকচুয়ালি তোমরা কি কি ভাবে করবে, অর্থাৎ তোমাদের র্যাঙ্ক অনুযায়ী যখন কলেজগুলোকে সাজাবে তখন সেগুলো কি কি ভাবে কি অর্ডারে তোমরা সাজাবে সে সম্পর্কে বলি। এবং তোমাদের অনেক এখানে বুঝতে পারছো না ইয়েস নো আপগ্রেডেশন কি, এবং কাউন্সিলিং রিগার্ডিং তোমাদের অনেক কিছু প্রশ্ন মনের মধ্যে এখন উঠছে, তো সেই সমস্ত সমস্ত প্রশ্নের সমাধান করার জন্য এবং প্রত্যেককেই বলছি আজকের এই লাইভ সেশনটায় প্রত্যেকে তোমাদের যে প্রশ্নগুলো হচ্ছে অ্যাকচুয়ালি যত সমস্ত প্রশ্ন আছে প্রত্যেকে আমি করবে, প্রত্যেকের উত্তর করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা আসল ব্যাপারটাকে বলে বলে নিই, দাঁড়াও এক মিনিট, যারা যারা প্রশ্ন করেছে প্রত্যেককে আমি বলছি দাঁড়াও, আমি তোমাদের তার আগে কিভাবে কলেজ সাজাবে সে সম্পর্কে একটা তোমাদের ধারণা দিয়ে দিই, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমাদের র্যাঙ্ক অনুযায়ী যে সমস্ত কলেজগুলা হচ্ছে কিরকম যে মোটা মনে হচ্ছে যে মোটামুটি আসতেও পারে না আসতেও পারে, মনে এরকম দেখা যাচ্ছে সেই সমস্ত কলেজগুলো, এবং যেগুলো অ্যাকচুয়ালি ভালো কলেজ, যেগুলো তোমার এরা ধরো তুমি বিএসসি নার্সিং এর জন্য করছো বা এনআরএস, তারপর সিএনএমসিএইচ, এই সমস্ত কলকাতা মেডিকেল কলেজ, এবং তোমার হচ্ছে আইপিজিবি যেটা তোমার বেলেঘাটাতে আছে সেটা, ঠিক আছে? এই সমস্ত কলেজগুলোকে উপরের দিকে রাখবে, ঠিক আছে? তাহলে আমি কি বলছি ভালো করে শোনো, আমি তোমাদের বলার চেষ্টা করছি।
দেখো ভালো করে শোনো, প্রত্যেকের কমেন্টে আমি রিপ্লাই দেবো, একটু দাঁড়াও তোমরা, তোমাদের বলে দিই যে আমি দেখো আমি কি করবো, যখন বিএসসি নার্সিং এর জন্য করবো তখন আমার র্যাঙ্ক অনুযায়ী যে সমস্ত কলেজগুলো আসছে সেগুলো আমরা কিভাবে বুঝবো, সে কিভাবে বুঝবো সে সম্পর্কে আমি বলছি, ভালো করে লাইভ সেশনটাকে শোনো। যে সমস্ত র্যাঙ্ক অনুযায়ী আমার মনে হচ্ছে এই কলেজগুলো মোটামুটি দেখা যাচ্ছে তোমার এর আগের বার লাস্ট রাউন্ড কাট অফে গিয়েছিল, দেখা যাচ্ছে ওবিসি মানে ওপেন ক্যাটাগরির ক্ষেত্রে দু হাজার চারশো তিয়াত্তর, আর তোমার ধরো র্যাঙ্ক এসছে যে তোমার ধরো র্যাঙ্ক এসছে এক হাজার দুশো বাহাত্তর, তাহলে তুমি বুঝতে পারছো ওখানে পাঁচ ছয়, আবার দেখা যাচ্ছে তোমার র্যাঙ্ক এসছে তিন হাজার একশো বাহাত্তর, ঠিক আছে। তো অর্থাৎ মোটামুটি কাছে করলে পাঁচশো ছশো এদিক ওদিক দেখা যাচ্ছে, অর্থাৎ এর আগের বছরের যে থার্ড রাউন্ডের কাট অফ গিয়েছিল প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে, সেই থার্ড রাউন্ডের কাট অফ তুমি ভালো করে দেখো, সেখানে দেখো যে যদি তোমার পাঁচশো এদিক ওদিক হয় সেই সমস্ত কলেজগুলো যেগুলো অ্যাকচুয়ালি ভালো কলেজ, সবসময় ভালো কলেজগুলোকে চেষ্টা করবা উপরের দিকে রাখার। কেন আমি বলছি, তারপরে যে সমস্ত কলেজগুলো হচ্ছে তোমার মনে হচ্ছে যে আমি মোটামুটি কলেজগুলো আমি পেয়ে যেতে পারি, ঠিক আছে। দাঁড়া এক মিনিট, কোন সমস্যা হচ্ছে, এক মিনিট দাঁড়া লাইভে, দাঁড়া এক মিনিট, চলো এবার ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে দেখো আমি তোমাদের এবার বলি যে তোমরা কি ভাবে কি কিভাবে তোমরা বুঝবে কি করে যে আমার এই র্যাঙ্ক এটা আসছে। দেখো এই র্যাঙ্ক এটা আসছে, তোমরা যদি আমাদের কাউন্সিলিং এর সাপোর্ট না পেতে চাও বা তোমরা যদি নিজে থেকে করতে চাও, আমি প্রত্যেককে বলি দেখবো ডাবল, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আমি তোমাদের লিঙ্ক দিয়ে রাখছি, দেখবা দু হাজার চব্বিশের কাট অফের লিঙ্কটা আমি তোমাদের দিয়ে রাখছি প্রত্যেকটা ব্রাঞ্চের ক্ষেত্রে, বিএসসি নার্সিং বলো, প্যারামেডিক্যাল বলো, প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে, ঠিক আছে। সেই সমস্ত কলেজগুলোর ক্ষেত্রে তুমি বসে বসে দেখে নেবা, দেখা যায় তুমি প্যারামেডিক্যালের সমস্ত কলেজের লাস্ট রাউন্ড কাট অফটা দেখবা, তার কারণ এবার দুটো রাউন্ড আছে, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড। থার্ড রাউন্ডের যে কাট অফটা অ্যাকচুয়ালি গিয়েছিল সেই রাউন্ডে কাট অফটা এবার সেকেন্ড রাউন্ডের দিকে আসতে পারে। এবার পাঁচশো এদিক ওদিক করে দেখবা, যদি পাঁচশো এদিক ওদিক করে হয় তাও তুমি কলেজগুলোকে রেখে দেবা, তাও তোমার চয়েস ফিলিং লিস্টে কলেজগুলোকে রেখে দেবা। এইভাবে তুমি প্রত্যেকটা কলেজকে সাজাবা। এবং আমি আবারও বলি, উপরের দিকে তুমি যে সমস্ত কলেজগুলো রাখবা সেগুলো অবশ্যই যেন ভালো কলেজ হয়, মানে মোটামুটি ভালো কলেজ বলতে গেলে কলেজ খুব একটা ম্যাটার করে না তোমাদের, আমি জানি, তাও চেষ্টা করবো আমরা মোটামুটি যেখানে পড়াশোনা পরিবেশটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেখানে ফেসিলিটি ইনফ্রাস্ট্রাকচার মোটামুটি ভালো, সেই সমস্ত কলেজগুলো থেকে উপরের দিকে রাখা। তো সেই সমস্ত কলেজগুলো কি আমি অলরেডি তোমাদের দুটো ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, টপ টেন গভর্নমেন্ট কলেজ কি এবং তার কি কি কাট অফ যায় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, বা নতুবা তোমরা চ্যানেলের মধ্যে গিয়ে দেখে আসতে পারো। আর টপ ফাইভ প্রাইভেট কলেজ বা প্রাইভেট কলেজ সম্পর্কে কোনগুলো এবং তাদের ফিস সম্পর্কে আমি কালকে একটা ডিটেলসে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, কালকে ডিটেলসে তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দেবো, অসুবিধার কোনো কারণে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলছি যে উপরের দিকের কলেজগুলো তুমি ভালো দিবে কেন, তার কারণ বলি তোমাদের ফার্স্ট রাউন্ডে ধরো কোনো একটি কলেজ পেলে, ধরো তুমি ফার্স্ট রাউন্ডে তুমি এইভাবে কলেজ সাজিয়েছো, একটা দুটো তিনটি চারটি পাঁচটা ছটা, এইভাবে তুমি ধরো এই র্যাঙ্ক অনুযায়ী তুমি কলেজ সাজিয়েছো। ধরো তুমি ফার্স্ট রাউন্ডে ছয় নম্বর এই কলেজটা পেলে, তাহলে তোমার একটা আপগ্রেডেশন একটা সুযোগ থাকবে। আপগ্রেডেশন হলো তুমি ছয়ের উপরের দিকের কলেজগুলো পড়বে, ঠিক আছে।
দেখা যাচ্ছে তুমি তিন নম্বরে এমন একটা কলেজ হয়েছিল, ধরো তুমি এনআরএস হয়েছিলে, এবার হঠাৎ করে এনআরএস এর সেকেন্ড রাউন্ডে কাট অফটা কিন্তু অনেকটা নেমে গেল, তাহলে তুমি সেকেন্ড রাউন্ডে পেয়ে যেতে পারো। সেই জন্য আমি বলবো উপরের দিকের কলেজগুলো কি করে রাখতে, ভালো রাখতে। তার কারণ তুমি যে কলেজটা পেয়েছো ফার্স্ট রাউন্ডে সেটা তোমার হাতে থাকবেই। যদি তোমার আপগ্রেডেশন হয়ে কোনো কলেজ, দেখো তোমার যদি মনে হচ্ছে যে আমি ফার্স্ট রাউন্ডে ছয় নম্বর এই কলেজটা আমি পেয়েছি, এবার তোমার মনে হচ্ছে যে আমি আপগ্রেডেশন করবো, অনেকে আবার ভয় পায় যে যদি আপগ্রেডেশন করি তাহলে উপরের দিকে কোনো একটি কলেজ যদি আমি না পাই তাহলে কি আমার ফার্স্ট কলেজটা হাতে থাকবে না? ফার্স্টের কলেজটা তোমার হাতে থাকবেই, আর যদি উপরের দিকে কোনো একটি কলেজ তুমি আপগ্রেড হয়ে পেয়ে যাও তাহলে সেই কলেজটাই তোমাকে নিতে হবে। সেই জন্য আমি বলি উপরের দিকের কলেজগুলো সবসময় একটু ভালোর দিকে রাখতে এবং মোটামুটি তোমার র্যাঙ্কের মধ্যে আসছে এরকম কলেজগুলোকে রাখতে। আর ছয় যে মোটামুটি মিডিল পজিশনে তোমার চয়েস ফিলিং লিস্টে মিডিল পজিশনে যে সমস্ত কলেজগুলো রাখবা সে সমস্ত কলেজ হচ্ছে তোমার মিডিয়াম পজিশন বা তোমার র্যাঙ্কে প্রায় চলেই আসছে, তোমার র্যাঙ্ক অনুযায়ী থার্ড রাউন্ডে কাট অফ অনুযায়ী তোমার র্যাঙ্কে চলেই আসছে, সেই কলেজগুলোকে তোমরা এইভাবে মিডলের দিকে রাখবা। আর লাস্টের দিকে বাদ বাকি সমস্ত কলেজ প্রায় রেখে দেবা। এবার অনেকের মতামত হতে পারে যে আমরা প্রাইভেট নেবো না, আমরা প্যারামেডিক্যাল নেবো না, তা সেই মত অনুযায়ী তোমরা করতে পারো অবশ্যই, ঠিক আছে? বুঝলে তো ব্যাপারটা? আচ্ছা, এবার প্রত্যেক কমেন্ট আমরা পড়ার চেষ্টা করব। শুভদীপ প্রশ্ন করছে G M R one three six zero government কোন কলেজগুলো সাজাবো প্লিজ। তেরোশো, দেখো এইভাবে তোমাদের তো বলা যায় না যে তেরোশো ষাট র্যাঙ্কে তোমাদের এই মুহূর্তে অনেকগুলো কলেজে সাজানো থাকে, এই এই মুহূর্তে এইভাবে কিন্তু তোমাদের বলা যাচ্ছে না। তোমরা কলেজ পাবে এটুকু শিওর, বিএসসি নার্সিংও পেয়ে যাবে, কিন্তু এইভাবে বন্ধু এইভাবে বলা যায় না। সেজন্য তোমরা আমাদের কাউন্সিলিং সাপোর্ট নিতে পারো, সেখান থেকে আমাদের কোন কোন কলেজগুলো আমরা সাজাতে পারি সে সম্পর্কে একটা ডিটেলস লিস্ট তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর এমনি তুমি লাস্ট ইয়ারে কাট অফ গুলোকে অ্যানালাইসিস করো এবং লাস্ট ইয়ারে থার্ড রাউন্ডে কাট অফ গুলো অ্যানালাইসিস করে যে সমস্ত মনে হচ্ছে যে এই কলেজগুলো আমার র্যাঙ্কের মধ্যে আসছে সেই সমস্ত কলেজগুলোকে উপরের দিকে দাও, এবং উপরের দিকে সবসময় ভালো কলেজগুলো হবে যেগুলো তোমার মোটামুটি মনে হচ্ছে যে আসতেও পারে না আসতেও পারে এরকম মোটামুটি, ঠিক আছে? আর মিডিয়াম মিডিয়ামে যে সমস্ত কলেজগুলো হবে যেগুলো মনে হচ্ছে একদম শিওর এই র্যাঙ্কের মধ্যে আমার চলে আসবে, দেখা যায় এর আগের বার গেছিল সাত হাজার, তোমার এসেছে র্যাঙ্ক দু হাজার, ঠিক আছে? তাহলে তোমার শিওর এখানে তুমি চলে আসতে বুঝতে পারছো, তাহলে সেই সমস্ত কলেজগুলো মিডিয়াম পজিশন রাখবে। এইভাবে তুমি কলেজগুলোকে সাজাতে পারো, ঠিক আছে? ডিলেটের রেজাল্ট আসলে আমি জানিয়ে দেবো। আঠারো হাজার তিনশো কে বলছে আমাকে, আঠারো হাজার ছশো পঁয়ত্রিশ, তাই তো? আঠারো হাজার এসটি ক্যাটাগরিতে প্যারামেডিক্যাল অবশ্যই হবে, প্যারামেডিক্যাল হয়ে যাবে, ঠিক আছে? প্যারামেডিক্যাল গভর্নমেন্টের ক্ষেত্রে তোমার হয়ে যাবে। নেক্সট আমাকে কি বলছে, তোমার প্রত্যেকে প্রশ্ন করতে পারো, তোমাদের তোমরা এখন তোমাদের স্বাধীনতা রয়েছে, তোমরা যা যা প্রশ্ন করছিলে এতদিন প্রত্যেকটা কমেন্টে যে আমার এই র্যাঙ্কে কি আসতে পারে কি, ঠিক আছে? প্রত্যেক প্রশ্ন করে প্রত্যেক প্রশ্নের উত্তর দেবো।
আচ্ছা, এবার প্রত্যেক প্রশ্ন করো প্লিজ। এক হাজার সাতশো সাতষট্টি বিএমএলটি চান্স রয়েছে, অবশ্যই বিএমএলটি চান্স রয়েছে। ন হাজার পাঁচশো চোদ্দ তোমার কোন ক্যাটাগরি একটু বলো, প্রত্যেক ক্যাটাগরিটা একবার বলবে তাহলে সুবিধা হয় জিনিসটা, ঠিক আছে? জেনারেল ক্যাটাগরি বিএসসি নার্সিং টার্সিং তো হবে না, প্যারামেডিক্যাল দিকে তোমাকে যেতে হবে, প্রাইভেটের দিকে একটু চেষ্টা করতে হবে, প্যারামেডিক্যাল কোর্স পেতে পারো গভর্নমেন্টে। আচ্ছা, জিএমআর পাঁচ হাজার একশো তেইশ ওবিসি এ গভর্নমেন্ট হবে বিএসসি নার্সিং, পাঁচ হাজার ওবিসি এ হলেও গভর্নমেন্ট একটু চাপ রয়েছে বন্ধু, গভর্নমেন্ট হয়ে যাবে কিন্তু সেই সমস্ত ভালো গভর্নমেন্ট পাবেন হয়তো, কিছু কিছু গভর্নমেন্ট আছে যেগুলো হতে পারে লাস্ট রাউন্ডে, তাও ওবিসি এ যেহেতু ওবিসি ক্যাটাগরিতে পাঁচ হাজার একটু চাপই আছে বিএসসি নার্সিং। এসসি ক্যাটাগরি ছ হাজার একটু মানে শিওর ভাই বলা যাচ্ছে না, বুঝলে সুদীপ, শিওর ভাই বলা যাচ্ছে না, তোমার কাছে কোলে আছো, অন্য ব্রাঞ্চ হতে পারে অবশ্যই। ওটিটি পেতে পারো, হ্যাঁ ওটিটি পেতে পারো, প্যারামেডিক্যাল পাবে। এসসি ক্যাটাগরি কি বলছে অনিমেষ না কি বলছে অনিমা, প্যারামেডিক্যাল পাবে। দাঁড়া এক মিনিট, এবার থেকে করো, এবার লাস্ট লাস্ট যে কমেন্ট আসবে সেখান থেকে করো তোমরা, ঠিক আছে? ঈশা প্রামাণিক বলছে চার হাজার ছশো উনপঞ্চাশ G M R rank, O B C A, B S C nursing, B S C nursing একটু চাপ আছে গভর্নমেন্ট কলেজে, বিএসসি নার্সিং তোমার একটু চাপ আছে, প্যারামেডিক্যাল পেয়ে যাবে। ফিজিও তো প্যারামেডিক্যাল পাবে, ঠিক আছে? কি আমাকে প্রশ্ন করলে জেসু নাকি প্যারামেডিক্যাল পেয়ে যাবে। বিএমএলটি প্যারামেডিক্যালের দিকে এখন বিএমএলটি বা তোমার হচ্ছে বিপিটি যে সমস্ত কোর্সগুলো রয়েছে, তারপরে ওটিটিও ভালো বা সিসিটি এগুলো ভালো মোটামুটি, এই সমস্ত কোর্সের মধ্যে নিতে পারো, এগুলোটা নেওয়া বেশি বেটার হবে।
ওবিসি, আচ্ছা দাঁড়াও, বিএসসি নার্সিং পসিবল কে ফার হ্যায় না কে প্রশ্ন করলে বিএসসি নার্সিং পসিবল আছে। কলেজ কিভাবে সাজাবো আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি, একবার আগে গিয়ে দেখে আসো, আমি তোমাদের বলে দিয়েছি কিভাবে সাজাবো। প্যারামেডিক্যালে তুমি ওটিটি বা সিসিটি পেতে পারো, ঠিক আছে। আচ্ছা বলছে জিএমআর সতেরোশো সাতান্ন সাতষট্টি O B C B B M L T government college তিনটের মধ্যে হবে, B M L T O B C B M L T government college তিনটের মধ্যে হবে দাদা, হয়ে যাবে সতেরোশো সাতষট্টি গভর্নমেন্ট কলেজ হয়ে যাবে বিএমএলটিতে। সিসিটি খারাপ হবে না বর্তমান দিনে দাঁড়িয়ে, ওটিটি সিটিটি সিসিটি প্রায় মোটামুটি খারাপ হবে না। তো বিএমএলটিটা বেটার বেশি প্রায় প্যারামেডিক্যালের ক্ষেত্রে। কোর্স অনুযায়ী তুমি সাজাতে পারো যে আমি একটা কলেজের তুমি বিএমএলটি কোর্স নিলা, তারপর আবার ওই কলেজের আবার সিসিটি বা ওটিটি নিলা, এইভাবে কোর্স অনুযায়ী তুমি সাজাতে পারো, অসুবিধা নেই। অনিন্দিতা তোমার চান্স রয়েছে ওবিসি বি, তুমি বিএসসি নার্সিং পেতে পারো, ঠিক আছে। চয়েস ফিল্ডটা ঠিকঠাকভাবে করো সবাই। বিএমএলটি কে বলছো এখানে? অনিমা মন্ডল। তো বিএমএলটি একটু চাপ রয়েছে, প্যারামেডিক্যাল অন্যান্য কোর্স পেয়ে যেতে পারো, বিএমএলটি একটু চাপ রয়েছে। এসটি ক্যাটাগরি থেকে আঠারো হাজার ছশো পঁয়ত্রিশ র্যাঙ্ক, তাই তো? বিপিটি, হ্যাঁ বিপিটি পেতে পারো, এসটি ক্যাটাগরিতে বিপিটি পেতে পারো, সেকেন্ড রাউন্ড পর্যন্ত বিপিটি পেতে পারো।
আটশো নব্বই মোটামুটি প্রায় সমস্ত প্যারামেডিক্যাল কোর্সে চলে আসবে। তার মধ্যে টপ টপ প্যারামেডিক্যাল কোর্স যেগুলো আছে, বিএমএলটি, বিপিটি, তারপরে এসএসসিটি, ওটিটি, এই সমস্ত কোর্সগুলোকে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের আবার আমি একটু পরে লাইভ সেশনে আসছে একটু পরে, ঠিক আছে। একটা কথা বলি, তোমরা কলেজগুলোকে ঠিকঠাকভাবে সাজাও। আমি যে র্যাঙ্কিং অর্ডারে সাজাতে বললাম, উপরে দিকে ভালো কলেজগুলো, তারপর মিডিয়ামে মোটামুটি যে সমস্ত কলেজগুলো প্রায় শিওর পেয়ে যাবে সেই সমস্ত কলেজগুলো। এবার কাট অফটা, কাট অফের র্যাঙ্ক কিভাবে দেখবে, তোমাদের ওআরসিআর দেখবে, ডাব্লিউবিজির অফিসিয়াল ওয়েবসাইটে ওআরসিআর দেওয়া থাকে, ঠিক আছে। মানে বিগত বছর কত কাট অফ গেছিল প্রত্যেকটা এর ক্ষেত্রে, সেখান থেকে তোমরা কাট অফ অ্যানালাইসিস করে দেখতে পারো। এবার সেটা করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যদি সেটা নাও করো আমার আমাদেরকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি এবং আমি তোমাকে নাম্বারটা বলছি, প্রত্যেকে শুনে রাখো, nine five six four one zero nine seven seven seven, nine five six four লিখে নাও একবার, nine five six four one zero nine seven seven seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কিন্তু পেড কাউন্সিলিং সাপোর্টে সাহায্য নিতে পারো। আজকে রাতের মধ্যে তোমার র্যাঙ্ক অনুযায়ী যে সমস্ত বেস্ট কলেজগুলো হতে পারে, তুমি একবার বলে দেবে যে আমরা প্যারামেডিক্যাল এই কোর্স নেবো, বা আমি এই কলেজের এই কলেজটা নেবো, আমার র্যাঙ্কে আমি চাই যে আমার বাড়ির কাছে এই সমস্ত কলেজগুলো নিতে, বা আমি চাই প্যারামেডিক্যাল না নিতে বিএসসি নার্সিং নিতে, সেই অনুযায়ী সেই র্যাঙ্কিং অর্ডারে কিন্তু তোমাদের চয়েস ফিলিং প্রোভাইড করে দেওয়া হবে। যদি তোমরা চাও অবশ্যই এই নাম্বার একবার আমাকে মেসেজ করে দিতে পারো, ঠিক আছে। এই নাম্বার একবার মেসেজ করে দিতে পারো। আমি তোমাদের ফিজটা বলে দিই, ফিজটা খুব সামান্য রেখেছি, সবাই যেহেতু আমাকে বলছিল সেজন্য ওয়ান ফোর নাইন এখনো পর্যন্ত একশো উনপঞ্চাশ টাকা ফিজটা রেখেছি। আজকে রাতের মধ্যে তোমরা যদি বলো তাহলে আজকে রাতের মধ্যে কিন্তু তোমাদের চয়েস ফিলিং লিস্টটা প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। Nine five six four one zero nine seven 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 এই নাম্বারে। আর যদি তা নাও পারো, তুমি যদি নিজে নিজে করো তাও অনেকটাই ভালো। নিজে নিজে করার জন্য আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রাখছি, একদম একদম থার্ড রাউন্ড দেখবা, ঠিক আছে। আমি প্রত্যেককে বলছি প্রত্যেকটার জন্যই একদম থার্ড রাউন্ডে কাট অফটা দেখবা। দেখা যায় তুমি প্যারামেডিক্যাল কলেজের জন্য দেখছো তাহলে থার্ড রাউন্ডে কাট অফ গুলো দেখবা, বিএসসি নার্সিং এর জন্য দেখছো তাহলে থার্ড রাউন্ডে কাট অফ গুলো দেখবা। কাট অফ তোমার যে সমস্ত ক্যাটাগরি সেগুলো সিলেক্ট করে নেবা, সিলেক্টের সমস্ত অপশন দেওয়াই থাকে, ওখান থেকে থার্ড রাউন্ডে কাট অফ গুলো দেখে যদি মনে হয় যে এই সমস্ত আমার এই র্যাঙ্কের মধ্যে আমার চলে আসছে, সেই সমস্ত কলেজগুলোকে রাখবা। এবং আমি এই অনুযায়ী সাথে বললাম যে যে সমস্ত কলেজগুলো তোমার মনে হচ্ছে এই র্যাঙ্কের মধ্যে আমার শিওর চলে আসছে, একদম পিওর শিওর চলে যাচ্ছে, সেই সমস্ত কলেজগুলোকে মিডিয়াম পজিশন রাখতে, আর যেগুলো মনে হচ্ছে মোটামুটি একশো দুশো বা তিনশো চারশো এদিক ওদিক হচ্ছে, একটু অল্প এদিক ওদিক হচ্ছে, এবং ভালো কলেজগুলোকে উপরের দিকে রাখতে। এইভাবে তোমরা চয়েস লিস্টটা সাজাও। আর যদি না সাজাতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমি আবার বলি, প্রত্যেককে বলি nine five six four one zero nine seven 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 এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করো, ঠিক আছে। প্রত্যেককে চয়েস ফিলিং লিস্ট কিন্তু প্রোভাইড করে দেবো আমরা, ঠিক আছে। দাঁড়াও, ঠিক আছে, আমরা এখানে রাখছি, আমি পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদের আবার লাইভে এসে তোমাদের সাহায্য করছি, ঠিক আছে।
হবে?